না, তুই আগে যাবি না আমি আগে যাবো?
আমি আগে, আমি আগে,
আরে না, আমি আগে যাবো। আমার অনেক দিনের শখ, ওরে সাইজ করুম।
আমি ধরে আনছি না।
চপ, আমি ওরে কি করাটা করি তুই দেখ।
আমি আগে, আমি আগে, তারপর তুই যা।
আর তুই পরে, তুই থাক।
শোনো কি কই, এতক্ষণ ওই হাবার লগে দুইজনে রোমান্স করতে চাইলা, তাও হাবাটা তো বুঝে না, আমি তো বুঝি।
কি কথা? এই আপনি জানেন আমরা রোমান্স করবো চাইছি কি করবো চাইছি?
হ্যাঁ তাহলে
আরে ওরা তো এমনি ধরে আনছি, ও বাগানের ফুল চুরি করে।
না এতদিন পরে এখন তোমরা দুজনে এই
হ্যাঁ, এতদিন পরে আমি দুজনে পাইছি, তাই কি হয়েছে?
আরে রাগ করো কে? তোমার যে সুন্দর যৌবন আর যে সুন্দর
বদমাইশ রে।
তোমার তো দেখতে আরো সুন্দর। হুম, তোমরা দুজনের মধ্যে কে আমার আগে সুখ দিবা কও?
হ্যাঁ, এই আপনি কি আমার ঘরের জামাই?
তুমি? হ্যাঁ তুমি। হ্যাঁ আমার তো মাথা মতো নষ্ট হয়ে গেল রে।
হ্যাঁ।
হ্যাঁ।
কি রে, কি ব্যাপার আজকে কি মুরগি টুরগি পাস নাই?
না রে দোস্ত, আজকে সারাদিন একটা মুরগিও পাই নাই।
কি করস তুই? কইছি দুই একটা মুরগি ধইরা রাখবি, আইসা আমি জবাই করব, তোর কোনো খবরই নেই।
তুইও পাস নাই?
না, আমি তো একবারই পাইলাম না, কত জায়গায় যে খুঁজলাম পাইলাম না।
ওই যে বাগানে একটা বোকা ছেলে আছে না, চল আজকে আমরা ওরে মুরগি বানা।
ও পবন, ও তো সেই বোকা, ওরে আজকে তো মুরগি বানাইতে সুবিধা হইব।
হ, ওরে কিছু করলেও আর কাউরে বলতে পারবো না। চল।
দাঁড়া, তাও ভাবনার কিছু আছে, মানুষজন দেখে তাহলে তারপর সমস্যা হইব।
আরে মানুষ কোত্থেকে আসবো, ও তো বাগানে থাকে, তাও একটু দেখে চল।
দাঁড়া, আশেপাশে চোখ কান খোলা রেখে যাইতে হইব, খালি গেলে হইব না। আর ও তো সবসময় কাজে বিজি থাকে বুঝ না। ওরে আজকে কেমনে মুরগি বানাই দেখ, চল যাই।
চল। বাবান,
কিরে, তোরে তো দিন দিন আজ স্মার্ট লাগতাছে,
আরে বিন্দাস লাগতেছে।
সত্যি কইছ। এই ভুবন, যাবি?
ওই যা যাচ্ছে রে তুই যা, আমি তেন যাবো তে,
কোনে যাবি মানে? ভাঙ্গা ঘরে যাবো আমরা, চল যাই ওই যে ওই বিল্ডিং এ।
আমি তেন যাবো তে,
আমি তো আম্মুকে বুঝোছে না কি লিখেছে বের কইতেছি।
আরে যাবি না,
হন তুই গেলে তোর বাইকে খুলে যাবো না রে।
আরে তুই লালে লাল হয়ে যাবি, চল।
চল যাই, চল যাই।
আয়।
আমি যাম না, আমি যাম না।
আরে হাই, কি হবো গেলে
কেন যাবি না?
বাপ ধরে।
না দিলে তো মালিক সবাই দেবো না আমারে,
আরে আর খাবার তো দেওয়া লাগবো না,
দে তোর পকেটে কয়টা আছে?
একটা হওয়া নাই।
বুঝছি।
আমরা এর থেকে বেশি টাকা দিব, চল যাই আমাদের সাথে।
হন টেয়া না থাক, আমার তো জানা আছে তোর ব্যাংকে অনেক টাকা আছে, এটা কি মিছা কথা?
না আমার এই মালিকই ভালো।
এই মালিকই ভালো।
হ্যাঁ
আরে ল যাই, তোর একটা জিনিস দেখামু।
চল, তোর জন্য ভালো একটা জিনিস আছে।
দিন দিন দিতে পারবো না,
না এই বলো তো রাজি, তুমি কি করু?
তুই বুঝোস না ভালো কিছু, আরো বুঝা।
না গেলে জোর করে নিয়ে যাব। চল চল, আয় আয়।
চল।
আমি যাব না।
শক্ত করে চল।
ওই আমি যাব না। আরে মালিক মারবো জানি আমি। আর যাব না, আর যাব না, থাক, আর যাব না, আর যাব না।
তুই কি মনে করছ? হ্যাঁ, আমগো কথা শুনবি না, তোর ছেড়ে দিমু, এত সস্তা না।
না এটা মালিককে দেখলে তো আমার মুখ চলবে।
এই তো তোমার দেখবো,
একটা ফুলের বাগানে ফুল হইছে, একটা ফুল চাইলেই তোর ঘরে তেল জমে যায় না কি?
না না ফুল দিমু আমি, আমি ফুল দিমু।
হ্যাঁ ফুল দিবি কে?
ফুল দিবি না কে?
না দিমু তা ফুল।
তুই দিবি, তোর ধারে ছুটে দিব। তুই কয়েকদিন আমি তোর ফুলের বাগানে গেছি ফুল নিবার আমি কোথায় না, আজকে তোরে এমন সাহায্য করুম কেউ দেখবো না।
আজকে বাঘে পাইছি।
আচ্ছা তুই আগে যাবি না আমি আগে যাবো?
আমি আগে, আমি আগে,
আরে না আমি আগে যাবো, আমার অনেক দিনের শখ ওরে সাইজ করুম।
আমি ধরে আনছি না।
চপ, আমি ওরে কি করাটা করি তুই দেখ।
আমি আগে, আমি আগে, তারপর তুই যা।
আর তুই পরে, তুই ছাড়, ওরে সর সর গেছি,
আরে আমি আগে, আমি আগে, আরে ছাড়।
চুপ থাক। তোর বড় না আমি আগে যাবো।
আমি ধরে আনছি না,
এ ধরে আনছিস তাই কি তোর দিয়ে দিতে
আমি আগে যাবো।
ওই আমার থাক, আমি যাই যা।
না, তোর ছাড়ুম না।
এই তুই কি যাবি?
আরে অন্য আমার সমাজ আমি থাক।
কাম আছে, এনো কাম আছে, কাম করবি তারপরে যাবি।
তোর কাম আজকে জন্মের কাম করাবি।
চাইলাম জল, পাইলাম শরবত, এক লগে দুইটা মাল এই হাবাটার নগে খারা। এই হাবাটারে বিদায় করে কিবা করে আজকে তোমার নগে আমার রোমান্স করে নাগে, এটা আমি ভালো করে জানি।
তুই আজ বেশি মাতব্বরি করছিস।
ভাই আমার বাসান, বাসান যাই।
এই ওঠ ওঠ, শুন, এখান থেকে যাবি বুঝছো, কেউ যদি আহে তুই যা। কি ব্যাপার পরীরা, শুনো।
আচ্ছা ছাড়ছে না কথা কর।
আরে আরে কই যাও?
আরে বাসায় যাবো, কাজ আছে।
হ্যাঁ এই যে শোনো কি কই, এতক্ষণ ওই হাবার লগে দুইজনে রোমান্স করতে চাইলা, তাও হাবাটা তো বুঝে না, আমি তো বুঝি।
কি কথা? এই আপনি জানেন আমরা রোমান্স করবো চাইছি না কি করবো চাইছি?
হ্যাঁ তাহলে
আরে ওরা তো এমনি ধরে আনছি, ও বাগানের ফুল চুরি করে।
না এতদিন পরে আমি তোমরা দুজন এই
হ্যাঁ এতদিন পর আমি দুজনে পাইছি তাই কি হয়েছে?
আরে রাগ করো কে? তোমার যে সুন্দর যৌবন আর যে সুন্দর
বদমাইশ রে।
তোমার তো দেখতে আরো সুন্দর। হুম, তোমার দুজনের মধ্যে কে আমার আগে সুখ দিবা কও?
হ্যাঁ এই আপনি কি আমার ঘরের জামাই?
তুমি না তুমি? হ্যাঁ আমার তো মাথা মতো নষ্ট হয়ে গেল রে।
হ্যাঁ
হ্যাঁ
বাঁচাও!
এই চুপ চুপ চুপ, কি আর বাঁচাও? হ্যাঁ এত সুন্দর রূপ যৌবন, হ্যাঁ এখন কেমন লাগে?
আরে ছাড়েন।
আমি খারাপ?
আমগো কি মেয়ে মানুষ পাইন চাই কি বলা মনে করা? থাক থাক গেছি।
হ্যাঁ না, আমি মায়া মানুষ খুব ভালোবাসি, আদর যত্ন করি তো, তাহলে এমন করতেছো তো কি? ও তোমার আগে
ওইদিকে কি?
হাই কি আগে, কি আগে?
হ্যাঁ এতক্ষণ কি চাইলা ওর কাছে আমি শুনি নাই।
চান্স দি ঠিক আছে, কিন্তু আরে তো আমরা শিক্ষা দেওয়ার লেগে আনছিলাম, কিন্তু আমরা তো নিজেরাই শিক্ষা হয়ে বুঝতেছি না
অহন শুনো, অহন যদি আমার লগে তোমরা দুজনে রোমান্স না করো তাহলে কিন্তু আমি বাড়িতে শহরে বলে দেবো।
কি কোন।
হ্যাঁ অহন তুমি আগে দিবা আমারে সুখ না তুমি দিবা কো?
না চাই দেখেন ভাই কেউ কাছে কোয়েন না,
কমু না, আমারে একটু সুখ দিলে সুন্দর তোমার এই রূপ যৌবন এটা।
দেন আম গো বিয়ার শাদী হয় নাই।
আমিও তো বিয়ে করি নাই, সমস্যা কি?
হ্যাঁ কি কোন মেয়েছে যদি শুনে।
হ্যাঁ জলে আগুন বুকেতে, হে আগুন দেনি ভাইয়া দে, গেটেন কেরা বেড়া লাগাইয়া দিমু, সবকিছু সিস্টেমে ফালাইয়া দিমু। প্রেমের জ্বালা তুই দে নানি ভাইয়া, ওই রঙের খমকে যে ব্যান্ড বাজাইয়া, লারা লারা কেরা বেড়া। এই যে শুনো কই, যদি আমার কথা না শুনো তাইলে কিন্তু বিচার যাবো তুমি বাড়িতে যাই।
না না না,
না না না, কই না
না
তাহলে আমার খুশি করো
ঠিক আছে, আমরা দুজনের মধ্যে যে কোনো একজন। না তুই যা, তুই যা,
না দুজনই। কে আগে কও?
তুই যা।
তুমি আগে, তুমি আগে,
না ও
না
ও ও
তুমি আগে। আহারে, দুজন একসাথে আসো।
বাঁচা।
এ মেরি জ্বালা তুই দে নানি ভাইয়া, ওই রঙের খমকে যে ব্যান্ড বাজাইয়া।
এই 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 কি চলতেছে এখানে?
আরে
বাঁচান, বাঁচান আমাকে দুইজন রে।
এই
আরে ভাইজান আপনি এই জায়গায়?
হ্যাঁ, আমি এই জায়গায় মানে তুই এই তোর তো অনেকবার বলছি যে তুই হলো এই এলাকার মধ্যে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবি না, তারপরে তুই আজকে আইছিস আমার তো আমার বিল্ডিং এর ছাদের নিচে।
আরে আরে ভাই শুনেন আগে, আমার কথাটা আগে শুনেন।
দেন দেন দেন, কিচ্ছু করতে দেন।
আপনাদের বাড়ি কামলা আছে না, ওই যে পবন হাবা, আমি ওই পাশ দিয়ে যাইতেছি বুঝছেন, আইসা দেখি আপনাদের ওই হাবা কামলার এই জায়গায় দুইজনে মিললে ফালাইয়া মানে কি অবস্থা যে, পরে ওটারে বাগাইয়া পরে আমি দুটারে ধরছি যে আজকে দুটারে শিক্ষা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কি কয় এরা? এই কি বলে?
ঠিক আছে, কামড়া নিয়ে আসছিলাম ওরে শিক্ষা দেওয়ার জন্য।
তোরা তো মাইয়া মানুষ, তার জন্য আমি তোকে কিছু বলতে পারতেছি না। তারপরে কি ছিল তাই কর।
তারপরে ওরে বাগাইতে কইছি যে এগর যখন এগর আজকে জন্মের শিক্ষা দিব আজকে, এই জন্য পরে দুইটারে ধরছি আজকে, যে আজকে তো করে কেরা বেড়া লাগাইয়া দিব।
একদম উচিত কাম করছস। তা এত কোনো কেরাবারা কিছু লাগাস নাই।
না না ভাই, এখন আপনি আইছেন যদি যদি তাহলে এখন কোনটা আপনি ওইটা নেন, আমি এটা নেই।
তুই তো কথাটা ভালোই কইছস, তো আমার কাছে তো দেখতে ভালোই লাগতেছে, কিন্তু তোরে মনে হইতেছে এই বেটা, এই আমি কি এইসব কাজ করি তুই জানোস না? আমি এটা নেই মানে এটা নেই।
সরি ভাইয়া,
তুই আমারে কইতে পারো যে ভাই এটা বিচার করেন, তুই আমারে কুকর ই দেশ কুপ্রস্তাব দেশ ই করবার জন্য।
সরি ভাইয়া, মাপ চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুজনের ভালো একটা বিচার করে দেন।
এই শোন, তোকে তো ইয়ার আগেও আমি একবার সাবধান করে দিছি যে তোরা আবার আমার বাড়ির কামলার সাথে তোরা এই কাম করছস। তুই ইয়ার আগে আমার কামলার হাত ধরে টানাটানি করছস তোরা দুজনে।
করবো না কি করবো, একটা ফুল চাইলে একটা দোষ হয়ে যায়, এলাকার উচিত শিক্ষা দেওয়ার লেগে আনছিলাম, আর কিছুই না।
এই ফুল চাপো থেকে তোরা এই কাম করবি। এই ফারুক, তোরে করবো না, তুই আর হাত ধর, আজকে ওকে বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ না না না, দেখেন
আর তুই আমার সাথে ওকে
না না না,
নিয়ে
বাড়িতে ওকে বিচার
আর
না, নিয়ে না,
হবো, ঠিক
করবো না,
হ্যাঁ হ্যাঁ
আছে?
আমরা
আয়
চলেন ভাই।
আর জীবনও
আয়।
না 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 না।
করুম না, কানে ধরছি। না তুই আগে যাবি না আমি আগে যাবো?
আমি আগে, আমি আগে,
আরে না, আমি আগে যাবো, আমার অনেক দিনের শখ, ওরে সাইজ করুম।
আমি ধরে আনছি না, আমি আগে, আমি আগে, তারপর তুই যা।
চপ, আমি ওরে কি করাটা করি তুই দেখ, আর তুই পরে, তুই থাক।
শোনো কি কই, এতক্ষণ ওই হাবার লগে দুইজনে রোমান্স করতে চাইলা, তাও হাবাটা তো বুঝে না, আমি তো বুঝি।
কি কথা? এই আপনি জানেন আমরা রোমান্স করবো চাইছি কি করবো চাইছি?
হ্যাঁ তাহলে
আরে ওরা তো এমনি ধরে আনছি, ও বাগানের ফুল চুরি করে।
না এতদিন পরে আমি তোমরা দুজন এই
হ্যাঁ, এতদিন পর আমি দুজনে পাইছি, তাই কি হয়েছে?
আরে রাগ করো কে, তোমার যে সুন্দর যৌবন আর যে সুন্দর
বদমাইশ রে।
তোমার তো দেখতে আরো সুন্দর। হুম, তোমার দুজনের মধ্যে কে আমার আগে সুখ দিবা কও?
হ্যাঁ, এই আপনি কি আমার ঘরের জামাই?
তুমি? তুমি? হ্যাঁ, আমার তো মাথা মতো নষ্ট হয়ে গেল রে।
হ্যাঁ।
হ্যাঁ।
কি রে, কি ব্যাপার আজকে কি মুরগি টুরগি পাস নাই?
না রে দোস্ত, আজকে সারাদিন একটা মুরগিও পাই নাই।
কি করস তুই? কইছি দুই একটা মুরগি ধইরা রাখবি, আইসা আমি জবাই করব, আর তোর কোনো খবরই নেই।
তুইও পাস নাই?
না আমি তো একবারই পাইলাম না, কত জায়গায় যে খুঁজলাম পাইলাম না।
ওই যে বাগানে একটা বোকা ছেলে আছে না, চল আজকে আমরা ওরে মুরগি বানা।
ও পবন, ও তো সেই বোকা, ওরে আজকে তো মুরগি বানাইতে সুবিধা হইব।
হ, ওরে কিছু করলেও আর কাউরে বলতে পারবো না। চল।
দাঁড়া, তাও ভাবনার কিছু আছে, মানুষজন দেখে তাহলে তারপর সমস্যা হইব।
আরে মানুষ কোত্থেকে আসবো, ও তো বাগানে থাকে। তাও একটু দেখে চল।
দাঁড়া, আশেপাশে চোখ কান খোলা রেখে যাইতে হইব, খালি গেলে হইব না। আর ও তো সবসময় কাজে বিজি থাকে বুঝ না, ওরে আজকে কেমনে মুরগি বানাই দেখ।
চল।
চল যাই।
বাবান,
কিরে তোরে তো দিন দিন আজ কি স্মার্ট লাগতাছে,
আরে বিন্দাস লাগতেছে।
সত্যি কইছস। এই ভুবন যাবি?
ওই যা রে তুই যা, আমি তো যাবো তে,
কোনে যাবি মানে? ভাঙ্গা ঘরে যাবো আমরা, চল যাই ওই যে ওই বিল্ডিং এ।
আমি তো যাবো তে,
আমি যামুকে বুঝছে না কি লিখেছে বের কইতেছি।
আরে যাবি না,
হন তুই গেলে তোর বাইকে খুলে যাবো না রে।
আরে তুই লালে লাল হয়ে যাবি। চল।
চল যাই, চল যাই।
আয়।
আমি যাম না, আমি যাম না।
আরে হাই, কি হবো গেলে
কেন যাবি না?
আর না দিলে তো মালিক সবাই দেবো না আমারে,
বাপ ধরে। আরে আর খাবার তো দেওয়া লাগবো না,
দে তোর পকেটে কয়টা আছে?
একটা হওয়া নাই।
বুঝছি।
আমরা এর থেকে বেশি টাকা দিব। চল যাই আমাদের সাথে,
হন টেয়া না থাক, আমার তো জানা আছে তোর ব্যাংকে অনেক টাকা আছে, এটা কি মিছা কথা?
না আমার এই মালিকই ভালো।
এই মালিকই ভালো।
হ্যাঁ
আরে ল যাই, তোর একটা জিনিস দেখামু।
চল, তোর জন্য ভালো একটা জিনিস আছে।
দিন দিন দিতে পারবো না,
না এই বলো তো রাজি তুমি কি করু?
তুই বুঝোস না ভালো কিছু, আরো বুঝা।
না গেলে জোর করে নিয়ে যাব। চল চল আয় আয়।
চল।
আমি যাব না।
শক্ত করে ধর,
ওই আমি যাব না। আরে দাঁড়াও, মালিক মারবো আমি আর যাব না, আর যাব না, থাক, আর যাব না, আর যাব না।
তুই কি মনে করছস? হ্যাঁ, আমগো কথা শুনবি না, তোর ছেড়ে দিমু, এত সস্তা না।
না এটা মালিককে দেখলে তো আমার মুখ চলবে
আরে তোর মালিককে দেখবো, মালিককে দেখবো,
একটা ফুলের বাগানে ফুল হইছে, একটা ফুল চাইলেই তোর ঘরে তেল জমে যায় না কি?
না।
আবার কামলা করে ওরা
না ফুল দিন আমি ফুল দিব,
হ্যাঁ, ফুল দিবি কে?
তুই দিবি না কে?
না দিব ফুল।
তুই দিবি, তোর ঘাড়ে ছুটে দিব। তুই কয়দিন আমি তোর ফুলের বাগানে গেছি ফুল নিবার আমগো দেশ না, আজকে তোরে এমন সাহায্য করু কেউ দেখবো না।
আজকে বাগে পাইছি।
আচ্ছা তুই আগে যাবি না আমি আগে যাবো?
আমি আগে, আমি আগে,
আরে না আমি আগে যাবো, আমার অনেক দিনের শখ ওরে সাইজ করুম।
আমি ধরে আনছি না।
চপ, আমি ওরে কি করাটা করি তুই দেখ।
আমি আগে, আমি আগে, তারপর তুই যা।
আর তুই পরে, তুই ছাড়, ওরে সর সর কইছি।
আরে আমি আগে, আমি আগে,
চুপ থাক, তোর বড় না আমি আগে যাবো।
আমি ধরে আনছি না,
এ ধরে আনছিস তাই কি তোর দিয়ে দিতে হবো?
আমি আগে যাবো।
ওই আমার থাক, আমি যাই যা।
না তোর ছাড়ুম না,
এই তুই কি যাবি?
আরে অন্য কাম আছে আমার, যাই আমি থাক।
কাম আছে, হ্যাঁ কাম আছে, কাম করবি তারপরে যাবি।
তোর কাম আজকে জন্মের কাম করাইলাম।
চাইলাম জল, পাইলাম শরবত, এক লগে দুইটা মাল এই হাবাটার নগে খারা। এই হাবাটারে বিদায় করে কিবা করে আজকে তোমার নগে আমার রোমান্স করে নাগে, এটা আমি ভালো করে জানি।
তুই আজ বেশি মাতব্বরি করছিস।
ভাই আমার বাখান, বাখান যাই।
এই ওট এখান থেকে যাবি বুঝছো, কেউ যদি আহে তুই যা। কি ব্যাপার পরিরা শুনো,
আচ্ছা না, ছাড়ছে না কথা কথা।
আরে আরে কই যাও? হ্যাঁ এই যে শুনো কি কই, এতক্ষণ ওই হাবার লগে দুইজনে রোমান্স করতে চাইলা, তাও হাবাটা তো বুঝে না, আমি তো বুঝি।
বাসায় যাবো, কাজ আছে। কি কথা? এই আপনি জানেন আমরা রোমান্স করবো চাইছেন কি করবো?
হ্যাঁ তাহলে
আরে ওরা তো এমনি ধরে আনছি, ও বাগানের ফুল চুরি করে।
না এতদিন পরে আমি তোমরা দুজনে এই
হ্যাঁ, এতদিন পর আমি দুজনে পাইছি, তাই কি হয়েছে?
আরে রাগ করো কে, তোমার যে সুন্দর যৌবন আর যে সুন্দর
বদমাইশ রে।
তোমার তো দেখতে আরো সুন্দর। হুম তোমরা দুজনের মধ্যে কে আমার আগে সুখ দিবা কও?
হ্যাঁ, এই আপনি কি আমার ঘরের জামাই?
তুমি না তুমি? হ্যাঁ আমার তো মাথা মতো নষ্ট হয়ে গেল রে।
হ্যাঁ,
হ্যাঁ
বাঁচাও!
এই চুপ চুপ চুপ, কি বাঁচাও? হ্যাঁ এত সুন্দর রূপ যৌবন, হ্যাঁ এখন কেমন লাগে?
আরে ছাড়েন।
এখন খারাপ লাগে?
আমগো কি মেয়ে মানুষ পাইন চাই কি বলা মনে করো? ছাড় ছাড় কইছি।
হ্যাঁ না, আমি মায়া মানুষ খুব ভালোবাসি, আদর যত্ন করি তো, তাহলে এমন করতেছো তো কি?
ওই দিয়ে কি?
ও তোমার আগে
হাই, কি আগে কি আগে?
হ্যাঁ এতক্ষণ কি চাইলা ওর কাছে আমি শুনি নাই।
আচ্ছা আনছি ঠিক আছে, কিন্তু আরে তো আমরা শিক্ষা দেওয়ার লেগে আনছিলাম, কিন্তু আমরা তো নিজেরাই শিক্ষা হয়ে যেতেছি, বুঝতেছি না
অহন শুনো, অহন যদি আমার লগে তোমরা দুজনে রোমান্স না করো তাহলে কিন্তু আমি বাড়িতে শহরে বলে দেবো।
কি কোন।
হ্যাঁ অহন তুমি আগে দিবা আমারে সুখ না তুমি দিবা কও?
হাসাই দেখেন ভাই, কেউ কাছে কোয়েন না,
কমু না, আমারে একটু সুখ দিলে সুন্দর তোমার এই রূপ যৌবন ফিগার।
দেন আমগো বিয়ার শাদী হয় নাই।
আমিও তো বিয়ে করি নাই, সমস্যা কি?
হ্যাঁ কি কোন মেয়েছে যদি শুনে।
হ্যাঁ জলে আগুন বুকেতে, হে আগুন দেনি ভাইয়া দে, গেটেন কেরা বেড়া লাগাইয়া দিমু, সবকিছু সিস্টেমে ফালাইয়া দিমু, প্রেমের জ্বালা তুই দে নানি ভাইয়া, ওই রঙের খমকে যে ব্যান্ড বাজাইয়া, লারা লারা কেরা বেড়া। এই যে শুনো কই, যদি আমার কথা না শুনো তাইলে কিন্তু বিচার যাবো তুমি বাড়িতে যাই।
না না না,
না না না, কই না
তাহলে আমার খুশি করো।
ঠিক আছে, আমরা দুজনের মধ্যে যে কোনো একজন। না তুই যা, তুই যা,
না দুজনই কে আগে কও?
তুই যা।
তুমি আগে, তুমি আগে,
না ও
না
তুমি আগে। আহারে দুজন একসাথে আসো।
বাঁচাও!
এ মেরি জ্বালা তুই দে নানি ভাইয়া, ওই রঙের খমকে যে ব্যান্ড বাজায়া।
এই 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 কি চলতেছে এখানে?
আরে
বাঁচান, বাঁচান আমাকে দুইজন রে।
এই
আরে ভাইজান আপনি এই জায়গায়?
হ্যাঁ, আমি এই জায়গায় মানে তুই তোর তো অনেকবার বলছি যে তুই হলো এই এলাকার মধ্যে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবি না, তারপরে তুই আজকে আইছিস আমার তো আমার বিল্ডিং এর ছাদের নিচে।
আরে আরে ভাই শুনেন আগে, আমার কথাটা আগে শুনেন।
দেন দেন দেন, কিচ্ছু করতে দেন।
আপনাদের বাড়ি কামলা আছে না, ওই যে পবন হাবা, আমি ওই পাশ দিয়ে যাইতেছি বুঝছেন, আইসা দেখি আপনাদের ওই হাবা কামলার এই জায়গায় দুইজনে মিললে ফালাইয়া মানে কি অবস্থা যে, পরে এটারে বাগাইয়া পরে আমি দুটারে ধরছি যে আজকে দুটারে শিক্ষা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কি কয় এরা? এই কি বলে?
ঠিক আছে, কামড়া নিয়ে আসছিলাম ওরে শিক্ষা দেওয়ার জন্য।
তোরা তো মাইয়া মানুষ, তার জন্য আমি তোকে কিছু বলতে পারতেছি না। তারপরে কি ছিল তাই কর।
তারপরে ওরে বাগাইতে কইছি যে এগর যখন এগর আজকে জন্মের শিক্ষা দিব আজকে, এই জন্য পরে দুইটারে ধরছি আজকে, যে আজকে তো করে কেরা বেড়া লাগাইয়া দিব।
একদম উচিত কাম করছস। তা এতক্ষণে কেরাবেরা কিছু লাগাস নাই?
না না ভাই, এখন আপনি আইছেন যদি যদি তাহলে এখন কোনটা আপনি ওইটা নেন আমি এটা নেই।
তুই তো কথাটা ভালোই কইছস, তো আমার কাছে তো দেখতে ভালোই লাগতেছে, কিন্তু তোরে মনে হইতেছে এই বেটা এই, আমি কি এইসব কাজ করি তুই জানোস না? আমি এটা নেই মানে এটা নেই।
সরি ভাইয়া,
তুই আমারে কইতে পারো যে ভাই এটা বিচার করেন, তুই আমারে কুকর ই দেশ কুপ্রস্তাব দেশ ই করবার জন্য।
সরি ভাইয়া, মাপ চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুজনের ভালো একটা বিচার করে দেন।
এই শোন, তোকে তো ইয়ার আগেও আমি একবার সাবধান করে দিছি যে তোরা আবার আমার বাড়ির কামলার সাথে তোরা এই কাম করছস। তুই ইয়ার আগে আমার কামলার হাত ধরে টানাটানি করছস তোরা দুজনে।
করবো না কি করবো, একটা ফুল চাইলে একটা দোষ হয়ে যায়, এলা করে উচিত শিক্ষা দেওয়ার লেগে আনছিলাম, আর কিছুই না।
এই ফুল চাবো দেখে তোরা এই কাম করবি। এই ফারুক, তোরাই করবো না, তুই আর হাত ধর, আজকে ওকে বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ না না না, দেখেন নিয়ে না, নিয়ে না,
আর তুই আমার সাথে ওকে বাড়িতে ওকে বিচার হবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চলেন ভাই।
আয় আয়।
আমরা আর জীবনও করুম না, কানে ধরছি।